আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। লন্ডনে এনসিপির নেতাকর্মীদের উপর হামলা হয়েছে আজকে, যা এনসিপির জন্য ভয়াবহ বার্তা বহন করে।
Hello.
NCP যে খুব শীঘ্রই নিবন্ধন পেতে যাচ্ছে এবং একটি রাজনৈতিক দল হিসেবে পুরোপুরি কার্যক্রম শুরু করতে যাচ্ছে, সেই সময় তাদের প্রধান প্রতিপক্ষ হচ্ছে আওয়ামী লীগ।
This setting is not allowed in the current mode.
Awami League তাদের হচ্ছে প্রধান প্রতিপক্ষ। দেখুন, যখন আপনারা দেখেছেন যে এই এনসিপি নেতাকর্মীরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সফর সঙ্গী হিসেবে তারা নিউ ইয়র্কে গেছে, সেখানে মির্জা ফখরুল ইসলাম ছিলেন জামাতের আবু তাহের, আরও ছিলেন এনসিপির তাসনিম জারা এবং আপনারা জানেন আরেকজন যিনি ডিমের নিক্ষেপের শিকার হয়েছেন। তো এই যে ঘটনাটা ঘটলো, আক্তার হোসেনের উপর যে ডিম নিক্ষেপ করা হলো, পচা ডিম, তো কেন ঘটলো, এর কারণ কি? কারণ এনসিপিতে যারা আছে বর্তমানে তারাই জুলাই বিপ্লবে অগ্রণী ভূমিকা পালন করেছিল এবং আওয়ামী লীগকে হটানোর পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিল। সেই কথা তো আওয়ামী লীগ দিনে দিনে ভুলে যাওয়ার কথা না, বা রাতারাতি ভুলে যাওয়ার কথা না, ভুলে যায়নি। সেই কারণেই তারা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে আক্রমণের চেষ্টা চালাচ্ছে। বিশেষ করে বিদেশে যখন পাড়ি জমাচ্ছেন দেশ থেকে এ সকল নেতাকর্মীরা, কনসুলেটের সামনে হামলা হচ্ছে, বিমানবন্দরে হামলা হচ্ছে, যা অত্যন্ত নেক্কারজনক। এই ঘটনাগুলো শুধু একটি রাজনৈতিক আক্রোশের মাধ্যমে সংঘটিত হচ্ছে বলে এটি ভালো বার্তা দেয় না। আর বিদেশি যারা অবস্থান করছে অন্যান্য প্রবাসীরা, তাদের জন্য ক্ষতিকর এবং ভয়াবহ ক্ষতিকর বলা চলে। কারণ দেখুন, বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তা সেখানে সুপরিচিত হচ্ছে যে বাঙালিরা উচ্ছৃঙ্খল, তারা উগ্রবাদী, তাদেরকে যেখানে পাবে সেখান থেকে আটক করে গ্রেপ্তার করে দেশ থেকে বিতাড়ন করবে। মানে বিদেশে যে সকল দেশগুলোতে বাঙালিরা রয়েছে, এমনিতেই নানান অপকর্মের সঙ্গে জড়িয়ে বাঙালি যেখানে গেছে সেখানেই দেশের নাম একেবারে ডুবিয়ে এসেছে। এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এই রাজনীতিকে কেন্দ্র করে বাংলাদেশিদের যে আচরণ, উগ্র আচরণ, তা অন্যান্য প্রবাসী বাঙালিদের উপরে চরম ক্ষতি বয়ে আনবে। তাই যারা অন্যান্য প্রবাসী বাঙালিরাও আছে তাদেরকেও শক্ত হাতে এদের দমন করতে হবে। যারা উচ্ছৃঙ্খলতা করছে বাংলাদেশ পরিচয়ে, তাদেরকে শক্ত হাতে দমন না করতে পারলে সেই দেশে অবস্থান করা কঠিন হয়ে পড়বে। বিশেষ করে আমেরিকা যদি খেপে যায়, স্যাংশন দেয় বা বাঙালিদের থাকতে না দেয়, সেখানে কিছুই করার থাকবে না। ডোনাল্ড ট্রাম্পের মতন প্রেসিডেন্ট যখন সেই দেশের এখন প্রেসিডেন্ট, মানুষ সেখানে কোনো রকম নিশ্চয়তা নেই। অতএব সাবধান হয়ে চলাচল।
Hello.